আপনি এখানে কি করতেছিলেন?
Tiktok করতেছিলাম।
তো Tiktok এতগুলো বেগানা পুরুষের সামনে আপনি নাচতেছেন, শরম করে না?
না, শরম করবে কেন?
লজ্জা শরম সব শেষ।
হ্যাঁ।
কই জমা দিছেন এগুলা? উপরওয়ালার কাছে জমা রাখছে।
বাত তো সহি
কি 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 আরেকবার বলুন কি?
গান শুনে হেডফোনে।
রুকো যারা।
कैसा लगा मेरा मजाक?
পঞ্চাশ টাকা ধার দে। আর বন্ধু আমার কাছে টাকা আছে বন্ধু। টাকা কোন দিন দিবি? সেই তো দুই দুই আড়াই বছর লাগবো।
গাইস, মধু খাচ্ছি, মধু মধু, রসমালাই রসমালাই। তোমরা যারা আমার নামে গসিপ করছো, তোমাদের আমি বালতিও দাম দিই না।
মানে?
তো তোমরা গসিপ না করে তোমার হলো মধু খাও, মধু মধু রসমালাই রসমালাই। আমাকে যে পাবে সেখানে মধু মধু করবে, বুঝছো? আমি একটা রসমালাই খাও খাও।
আরে ভাই, এত করে যেহেতু হাত পা ধরে বলতেছে, চাইলে খাইতে পারিস।
আমার কাছে আইলে রে তোর ঠগা হবে না, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখি না।
কেন কইছিস তুই আমার এই শো দেখতে? আমি বলছিলাম আমার আমি বলছিলাম না তোরে, তোরে যখন আমি পাবো, তোর শহরে আমি কয়দিন পরেই আসতেছি, তোরে যখন আমি পাবো তোরে এমন কিলামু। কেন আমাকে বলছিস এই কোরিয়ান শো দেখতে? কেন কেন বলছি অম্মু? অবশ্য কান্না করলে না চেহারাটা একদম সুন্দর করে ফুটে আসে, দেখো।
ভাই রে ভাই, ও চোখ দেখলে যে কেউ প্যান্টে হিসু করে দিবে। গাইস, এরকম ডেঞ্জারাস মেয়ে থেকে দূরে থাকাই বেটার হবে।
লক্ষ্মীতলায় হাঁসের মাংস খাইতে আসতাম কখন জানে? যখন আমি কলেজে পড়তাম। কলেজ বাং করে আমার মা কলেজ বাং করে আসতাম আমরা সবাই। অনেক স্মৃতি আমাদের এখানে। কলেজ বাং করে সবাই আসতাম।
আচ্ছা,
অনেক অনেকের বয়ফ্রেন্ড কেউ নিয়ে আসতো। বয়ফ্রেন্ড গুলো কি আছে? কারো নাই।
এই মানুষটা একসময় আমার একটা শোতে গিয়ে আমার নাম নিতেই চাচ্ছিল না।
প্রথমে এমন একটা নাম আসলো যাকে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না।
ওর নামটা নিতেই আমার কেমন জানি লাগছে।
আর তো কোনো ভালো দিক নেই, যা আছে খারাপ দিক।
আমরা যাই করি আসলে মানুষের মতো লিঙ্ক ভাইরাল করে আমরা সেলিব্রিটি হই না। আলহামদুলিল্লাহ যতটুকুই হয়েছি সেটা নিজের যোগ্যতায় হয়েছে, না লিঙ্ক ভাইরাল করছি না কোনো কিছু করছি। যাই হোক ভাই, মানুষের খোঁচা মারলে বিচার একদিন ঠিকই পাইতে হয়। এখন কেমন লাগতেছে বাবা তোহা জেলে শ্বশুর বাড়ি? চা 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 তিন মিনিট একুশ সেকেন্ড।
বউ গেলে বউ পাবেন আপনারা। জি বাবা দশ মাস দশ দিন আপনি গর্ভ ধারণ করলে তারপরে কই পাবেন?
কি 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 আরে বলুন কি?
জি বাবা দশ মাস দশ দিন আপনি গর্ভ ধারণ করলে তারপরে কই পাবেন?
এইটা কি কোনো কথা?
ভাইয়া সাকুরা খাবেন?
না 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 থাক, খাবো না।
খাবেন না? মজা তো, খান।
আরে না না কি না না সমস্যা নাই, আমি খাবো না, আমার পেট ভরা, আমি সকাল থেকে খাচ্ছি এখানে।
তাই আর একবার জিজ্ঞেস করলেই খায়া ফেলবো।
আরে খান না, এটা কক্সবাজারের বেস্ট সাকুরা, কি মজা। দেখেন অর্ধেক বেশি শেষ করে ফেলছি আমি।
বলেন কি,
আচ্ছা খাই, আর ঢং করে লাভ নাই।
এতবার যেহেতু বলছেন।
আয় হায় কেমনটা লাগে, উনি কি বোকা নাকি? আরেকবার জিজ্ঞেস করবে না? সাকুরা না দিয়া চলে গেছে।
কই সাকুরাটা একটু দেন না।
কে ছিল ভাই?
না না মানে কেউ বলেনি তো যে সাকুরাটা একটু দেন না, কেউ বলেনি।
নেন না, দুই পিস খান।
এত করে যেহেতু বলছেন এক পিসই খাবো। অনেক খেয়েছি।
আচ্ছা,
এই সারাদিন ধরে খাওয়ার উপরই আছি দেন।
Hello there, this is Sakin Jahan and welcome to my four days of evil. Day one.
Guys, তার লুকটা কিন্তু পুরাই বিউটিফুল।
হায় হায়।
ওহ यार,
पागल तुझे मैं कर दूंगी एक दिन प्यार में।
यार ये कितनी औसम है यार।
এইটা কোনো কথা?
কাকা
এটা কোনো কথা?
Oh my God.
ভাই, আর যদি কারো ফ্যামিলিতে বউ থাকে, যদি সে গোপনে বিয়া করতে চায়, তাইলে ইনশাল্লাহ নামলে আমার যদি গোপনে বিয়া করে, আমি কখনো তার ফ্যামিলির ওখানেও যাব না।
আরে বন্ধু, তার পুরো কথাটা আগে শেষ করতে দে, তারপরে যাস তার কাছে।
আমার এখানে থাকবো, আমি গোপনেই থাকবো, আমি কখনো মানে তার বাসায় যাব না। আমি বিয়া করতে।